নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। রোজকার মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব daliya polaou. এটা খুব সহজ আর খুব তাড়াতাড়ি বানানো যায় আর খেতেও খুবই ভালো হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এর জন্য সবার প্রথমে আমি তিনটে মিডিয়াম সাইজের গাজর কুচিয়ে নিয়েছি, কয়েকটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি আর পাঁচ ছটা মতো বিনস কেটে নিয়েছি। আর দশ টাকা দামের সয়াবিনের প্যাকেটের হাফ প্যাকেট সয়াবিন আমি সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। আর অল্প কিছু কাজু কিশমিশ নিয়েছি, তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়ে নিয়েছি। আর এইদিকে নিয়েছি দুটো তেজপাতা, কয়েকটা এলাচ আর অল্প কিছু দারচিনি। আর এদিকে চা কাপের দেড় কাপ আমি daliya নিয়ে নিয়েছি। এখন গ্যাসে কড়া বসিয়ে কড়াটা গরম হয়ে গেলে আমি ডালিয়াগুলো দিয়ে দিলাম। ডালিয়াগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। এবারে আমি জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে ধোয়া হয়ে গেলে আমি জল ঝরিয়ে অন্য পাত্রে তুলে রাখব। এদিকে গ্যাসে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেলে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। একটু উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে। সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার সেই তেলের মধ্যেই জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে একটু হালকা লাল করে ভেজে তুলে নেব। এবারে কড়াটা পরিষ্কার করে নিয়ে অল্প সাদা তেল অ্যাড করে দিলাম। তার মধ্যে দিলাম এলাচ, দারচিনি আর তেজপাতা। একটু উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। একটা সুগন্ধ বেরিয়ে আসবে। ঠিক সেই সময় আমি দিয়ে দেব কাজু আর কিশমিশগুলো। একটু হালকা করে ভেজে নিয়ে আমি এর মধ্যে সমস্ত সবজিগুলো আর সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে আমি ডালিয়াগুলো দিয়ে দিলাম। এবার সব একসাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প চিনি আর কয়েকটা কাঁচা লঙ্কা।
আর দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এবার সব কিছু একসাথে ভালো করে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে জল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এইভাবে নাড়াচাড়া করে সব একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি চা কাপের তিন কাপ জল আমি অ্যাড করে দেব। যত কাপ daliya নিয়েছি আমি তার ডবল জল দেব। দেড় কাপ daliya নিয়েছি আর তার ডবল তিন কাপ আমি জল দিয়ে দিলাম। এবার ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট সেদ্ধ করার জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে আর ডালিয়াগুলোও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সব সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে দিয়ে তার মধ্যে এক চামচ মতন ঘি অ্যাড করে দেব। ভালো করে নাড়াচাড়া করে এইভাবে জল জল ভাবটা শুকিয়ে নিতে হবে। মোটামুটি আমি আরও দু থেকে তিন মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে একটু ঝুরঝুরে ভাব করে নেব। দেখুন তৈরি হয়ে গেল আমাদের daliyar polaou। এবারে আমি পরিবেশন করার জন্যে অল্প অল্প করে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে daliyar polaou বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে পাশে থাকার জন্যে অনুরোধ রইল। আজকের মতন এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।